কৃষক বন্ধু জৈব পরামর্শ কেন্দ্র পাঁশকুড়ায়, এই যে কেন্দ্র আপনারা খুলেছেন, এর মূল লক্ষ্য উদ্দেশ্য কী?
এর মূল লক্ষ্য উদ্দেশ্য হলো আমাদের সরকার, পশ্চিমবাংলার সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার কৃষকদের জন্যে অনেক প্রকল্প এনেছে, যে প্রকল্পগুলির মধ্য দিয়ে কৃষির ক্ষেত্রে একটা বিপ্লব আনা যায়।
আমাদের
সেজন্যে নিউ টাউন রাজারহাটে অর্গানিক হাব প্রতিষ্ঠিত হয়েছে, যার লক্ষ্য হলো যে রাসায়নিক কমিয়ে অর্গানিক অর্থাৎ জৈবর উপরে চাষবাস করা। এটা আমাদের সরকার এটাকে বিশেষভাবে গুরুত্ব দিচ্ছে। আমরাও এই চিন্তাভাবনাকে, ইডিওলজিটাকে মাথায় রেখে এলাকা এলাকায় এই পরামর্শ কেন্দ্রটা খুলেছি, যাতে মানুষকে এই পরামর্শ দেওয়া যায় যে খরচ কম করুন, উৎপাদন বাড়ান। আমরা রাসায়নিক ব্যবহার করে করে যে ক্ষতিগুলো আমাদের হচ্ছে, সেটা হচ্ছে অনেক বেশি মানুষের শরীরে যে খাদ্যগুলো ঢুকতেছে ক্ষতিকারক। রাসায়নিকের ফলে মানুষের শরীরে অনেক রোগ জ্বালার প্রাদুর্ভাব হচ্ছে, যেটা অর্গানিক ব্যবহার করে ফসল ফলবে, অনেক বেশি ফলবে, কিন্তু এই রোগ জ্বালাটা আসবে না। এটা কেন্দ্রীয় সরকারও এই ব্যাপারে মাথা ঘামাচ্ছে, আমাদের রাজ্য সরকার অনেক বেশি মাথা ঘামাচ্ছে। অন্যান্য অনেক প্রকল্প কৃষকদের জন্য তৈরি করেছে, চালু করেছে, চলছে, তার সঙ্গে সঙ্গে এই অর্গানিক বিষয়টাকেও তারা গুরুত্ব দিয়ে ভাবছে। তাই আমরা এই কেন্দ্রগুলির মধ্য দিয়ে মানুষকে সেই বিষয়গুলোই পরামর্শ দিতে চাই, বোঝাতে চাই, যারা এগুলো তারা বোঝে।
বলছি, কোন কোন বিষয়ের উপর আপনারা পরামর্শ দিচ্ছেন কৃষক?
আমরা পরামর্শ দিচ্ছি, যেটা বললাম যে রাসায়নিক কমিয়ে জৈবের উপরে গুরুত্ব দেওয়া। তাতে দেখা যাচ্ছে আমাদের বিভিন্নভাবে আমরা পরীক্ষা করে দেখেছি বা বিভিন্ন জায়গায় ফসল ফলন করিয়ে দেখেছি, খরচ অন্তত 30% থেকে 40% খরচ কমে যাবে। যেখানে 100 টাকা খরচ হতো সেটা 60 থেকে 70 টাকা খরচে হয়ে যাবে। আবার ওই 100 টাকা খরচ করে যে ফলনটা পাওয়া যেত সেই ফলনটা কিন্তু এই 70 টাকা বা 60 টাকা খরচ করেও তার থেকে বেশি ফলন হবে। এবং শুধু ফলন নয়, গুণগত মান, ফসলের গুণগত মান, সে ধান হতে পারে, ফুল হতে পারে, সবজি হতে পারে, ফসলের গুণগত মান কিন্তু অনেক ভালো হবে।
বলছি, আধুনিক কৃষি পদ্ধতি গ্রহণে কৃষকদের কী ধরনের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে?
আধুনিক কৃষি পদ্ধতি বলতে যে পদ্ধতি এতদিন ধরে চলছিল রাসায়নিক দিয়ে, তাতে কৃষকদের প্রতিদিন খরচ বাড়ছিল। শুধু তাই নয়, এক ধরনের ওষুধে কাজ হচ্ছিল না। এবছর একটা ওষুধ দিচ্ছে, পরের বছর দেখা যাচ্ছে আরেকটা ওষুধ, তারপরের বছর আরেকটা ওষুধ, এবছর এক ধরনের সার, পরের বছর আরেক ধরনের সার। শুধু তাই নয়, এবছর যদি 1 কেজি দিচ্ছে, পরের বছর 2 কেজি দিচ্ছে, তারপরের বছর 3 কেজি দিচ্ছে।
ফলে আস্তে আস্তে মাটির যে নিজস্ব উর্বরতা শক্তি সেটা শেষ হয়ে যাচ্ছে, মাটি লবণাক্ত হয়ে যাচ্ছে। ফলে মাটির নিজস্ব শক্তি হ্রাস পেয়ে যাওয়ার ফলে ফসলেরও ফলন এবং গুণগত মান হ্রাস পাচ্ছিল, যেটা কৃষকদের পক্ষে সমস্যার। আমাদের এখানকার ফুল বাইরে যায় না, তার কারণ হলো গুণগত মান আমাদের ভালো নয়। তাই অর্গানিকের উপরে চাষ করলে কিন্তু সেই গুণগত মানটা আসবে। বিদেশে অর্গানিকের উপরে চাষ করেই সেই গুণগত মানটা আছে বলেই তারা বিভিন্ন দেশে সরবরাহ করে। আমরাও, আমাদের সরকারও সেই উদ্যোগ নিয়েছে, আমরাও কৃষকদের সেই পরামর্শ দিচ্ছি যাতে ফসলের গুণগত মানটা বাড়ে, তাতে কৃষকরা লাভবান হবেন, তারা দুটো পয়সা পাবেন।
ওই জৈব সার রাসায়নিক সারের মধ্যে কোনটা বেশি উপযোগী আপনি মনে করেন?
আমরা তো অবশ্যই জৈবের উপরে গুরুত্ব দিচ্ছি, মানে তো এটাকেই আমরা ভালো বলে বলবো। ওই যে বললাম, অনেকগুলো বিষয়ই বললাম, রাসায়নিকের কুফল আর জৈবের সুফল।
বলছি গবাদি পশু পালনকারীদের জন্য আপনার প্রধান পরামর্শ?
গবাদি পশু পালনকারীদের জন্যে আমাদের পরামর্শ হলো, বাজারে যে সমস্ত খাদ্য পাওয়া যাচ্ছে সেই খাদ্যের থেকেও কম খাদ্য ব্যবহার করে এবং রোগমুক্ত খাদ্য ব্যবহার করে যাতে গবাদি পশু চাষ করা যায়। যেমন ফসলের মধ্য দিয়েও মানুষের রোগ জীবাণু আসে, তেমনি এই চাষের মধ্য দিয়েও এত বেশি রাসায়নিক ব্যবহার হচ্ছে, তার ফলেও কিন্তু মানুষের রোগ জ্বালা আসছে। আপনারা নিশ্চয়ই জানেন ইতিমধ্যে ময়নায় যে মাছ চাষ হতো, সেই মাছ চাষের উপরে দাঁড়িয়ে সংবাদ মাধ্যমেই বেরিয়েছে দেখেছি, প্রায় 300-র বেশি মানুষ ক্যান্সার আক্রান্ত হয়েছে এবং আস্তে আস্তে সেই মাছ চাষ সংকুচিত হয়ে যাচ্ছে, কমে যাচ্ছে। কারণটা হলো ওইটা। ফলে আমরা পরামর্শ দিচ্ছি যে মাছ তো চাষ করতেই হবে, হাঁস মুরগি তো চাষ করতেই হবে, গবাদি পশু তো চাষ করতেই হবে, কারণ এগুলো না চাষ করলে মানুষ করবে এটা কি? আমাদের দুধটা চাই, দুধ ঘি চাই, দুধ ঘি পেতে গেলে তাহলে গবাদি পশু চাষ করতে হবে। আর সেই চাষটা কীভাবে হবে? এখন মাঠে ফাঁকা নেই যে গরু ছেড়ে আমরা কি বলে তাদের চাষ করব, তাহলে বাড়িতে রাখতে হবে, বাড়িতে রেখে তাদেরকে চাষ করাতে হবে। সেই চাষটা করতে গেলে যাতে ক্ষতিকারক খাবার না দিই, উপযুক্ত খাবার দিই, সেই উপযুক্ত খাবারটা দেওয়ার পরামর্শ আমরা দিচ্ছি। আমরা এই সেন্টারগুলি থেকে সেই খাবারগুলি সরবরাহ করারও ব্যবস্থা করেছি। যেমন রাসায়নিক মুক্ত জৈবর উপরে গুরুত্ব দিয়ে যে চাষগুলো করাচ্ছি, তারও যেমন আমরা এই কেন্দ্রগুলো থেকে তাদেরকে সরবরাহ করার ব্যবস্থা করেছি। গবাদি পশু, হাঁস মুরগি, মাছ এই চাষের জন্যেও প্রয়োজনীয় খাদ্য সরবরাহ করারও আমাদের ব্যবস্থা আছে।
বলছি সরকারি কোনো সহায়তা বা প্রকল্প কি এই বিষয়ে রয়েছে?
সরকারি সহায়তা দারুণভাবে আছে।
আমাদের এই সার বা কীটনাশক ঔষধগুলোতে যেগুলো জৈবের উপরে দাঁড়িয়ে অনেক বেশি কম পয়সায় মানুষ পাচ্ছে এবং সরকারও বেশ কিছু প্রকল্প করেছে যার মধ্য দিয়ে ভর্তুকিতে এই মালগুলো তারা পেতে পারবে। সেখানে কৃষি যন্ত্রাংশও পেতে পারবে, আবার এই জাতীয় সার, কীটনাশক ঔষধ ইত্যাদিও তারা পেতে পারবে। আর একটা জিনিস এবারে আমাদের সরকার করেছে, সেটা হলো সৌরবিদ্যুৎ। এটা খুবই গুরুত্বপূর্ণ। যে কোনো চাষের ক্ষেত্রে আজকে মানুষের একদম নিত্য প্রয়োজনীয় জিনিস হয়ে গেছে বিদ্যুৎ। সেই বিদ্যুৎ উৎপাদনের খরচ বেড়ে যাওয়ার ফলে বিদ্যুতের বিল বা তার ইউনিটের যে রেট তাও বেড়ে গেছে। সে জায়গায় আমরা সৌরবিদ্যুতের উপরে জোর দিচ্ছি। আমাদের সরকার এবারে দুয়ারের সরকার যে হলো, তার যে ফরম্যাট, সেই ফরম্যাটে কিন্তু উল্লেখ করে দিয়েছে সৌরবিদ্যুৎ, এবং সৌরবিদ্যুতে 25 থেকে 50% পর্যন্ত বিভিন্ন ক্ষেত্রে গভর্নমেন্ট সাবসিডি দিচ্ছে। সেই সাবসিডির মধ্য দিয়ে মানুষ যদি সৌরবিদ্যুতে আপনার শ্যালো থেকে জল তোলাও করা যাবে, আবার কমার্শিয়াল ক্ষেত্রে যে সমস্ত ছোটোখাটো মোটর ইত্যাদি চালানো যায় তাও করা যাবে, আবার গৃহস্থালির ক্ষেত্রে সাবমার্সিবল, বাড়িতে আলো জ্বালানো, এগুলোও করা যাবে। ফলে এটাতে কিন্তু খরচ আমরা দেখেছি 50%-এর নিচে কমে যাবে খরচ। আমাদের ধরুন চাষ করতে এখন শ্যালোওয়ালারা তাদের বিল টিল মিটিয়ে প্রায় 3000 টাকা করে বিঘা প্রতি নেয়, অর্থাৎ একরে 6000 টাকা পড়ে। আমরা দেখেছি এটা একরে 2000 টাকাতেই জল আমরা চাষিদের সরবরাহ করতে পারবো এবং সেক্ষেত্রে কৃষকদের জন্যে আমাদের যে গভর্নমেন্টের যে সাবসিডি সেটাও তারা পেতে পারবে। এটা সবাই পেতে পারবে, যারাই উদ্যোগ নেবে তারাই পেতে পারবে। এর কোনো কোটা নেই যে ব্লকে দুজন বা ব্লকে চারজন, এরকমটা না। ফলে যারা দরখাস্ত করবে, আবেদন করবে, উদ্যোগ নেবে, তারাই কিন্তু পেতে পারবে। এটা আছে, এটাও আমরা এখান থেকে আলোচনা করছি এবং মানুষকে সেই পরামর্শ দিচ্ছি এবং মানুষ যাতে এ ব্যাপারে আগ্রহী হয় সেজন্য উদ্যোগ গ্রহণ করেছি।
বলছি, কৃষক বন্ধু জৈব পরামর্শ কেন্দ্রটি আপনাদের কোথায় অবস্থিত এবং আপনাদের হেল্পলাইন নাম্বার?
আমাদের কৃষক বন্ধু জৈব পরামর্শ কেন্দ্র পাঁশকুড়াতে ইতিমধ্যে 7-8টি কেন্দ্র খুলেছে। তার মধ্যে এই লাগোয়া রাতুলিয়া বাজারে একটা আছে, বেলদা প্রাইমারি স্কুলের সামনে আছে, মহৎপুরে আছে, মাইসোরাতে আছে, এরকমভাবে বিভিন্ন জায়গায় পাঁশকুড়াতে প্রায় 7-8টি জায়গা ইতিমধ্যে খুলেছে এবং মানুষ এর দ্বারা উপকার পাওয়ার ফলে আরও বেশি মানুষ আগ্রহী হচ্ছে এবং আরও বেশি আগামী দিনে এই কেন্দ্রগুলো খুলবে।
Helpline number?
Helpline number 8001911401।
বলছি, সময়সীমা কখন খোলা থাকে পরামর্শ কেন্দ্রটি?
সময়সীমা সকাল 7টা থেকে বেলা 11টা 12টা, আবার বিকাল 3টা থেকে রাত্রি 8টা।
আপনার নাম আর কি দায়িত্ব, এই পরামর্শ কেন্দ্র কী দায়িত্ব আছে?
সুধাংশু আদক। এই পরামর্শ কেন্দ্র পরিচালনা করার জন্যে আমি উদ্যোগ গ্রহণ করেছি।